আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই যে লঞ্চটি দেখতে পাচ্ছেন, এটার লঞ্চের নাম হলো কর্ণফুলী তিন। এই লঞ্চটি প্রতিদিন ভোলার ইলিশা ঘাট থেকে আপনার যে ঘাটে যে গতকালকে আমি দেখিয়েছিলাম, এই ঘাট থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে সকাল সম্ভবত আটটার দিকে ছেড়ে যায় এবং লঞ্চটিতে পথিমধ্যেই আগুন লেগে যায়। আমরা যতটুকু জানতে পেরেছি লঞ্চের ইঞ্জিন রুমে আগুন লেগেছে এবং সে আগুনে যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে এবং যাত্রীদের আতঙ্ক দেখে লঞ্চ কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় যে তারা লঞ্চটিকে একটি চরে ভিড়াবে এবং তারা লঞ্চকে চরে ভিড়িয়ে যাত্রীদেরকে নামার সুযোগ করে দিয়েছে। এবং যতটুকু আমরা জানতে পেরেছি যে কোনো যাত্রী আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি, সকল যাত্রী নিরাপদে নামতে সক্ষম হয়েছে এবং লঞ্চটির যে সমস্ত যাত্রীরা ছিলেন সবাই প্রায় অধিকাংশ যাত্রী চরে নেমে গেছে। তবে বেশি সমস্যা হয়েছে মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিল। এই যে দেখেন, এই যে ইঞ্জিন রুমের যে ইয়ে থাকে এগুলো দিয়ে ধোঁয়া উঠতে দেখা গিয়েছে, প্রচুর পরিমাণে ধোঁয়া বের হয়েছে, যাত্রীরা সব আতঙ্কিত হয়ে পড়ে এবং যাত্রীরা সব লঞ্চ থেকে চরে নেমে পড়ে। এই যে ইঞ্জিন রুমে এই পরিমাণ আসলে প্রচুর আগুন লেগেছে বলা যায়। তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বড় বিপদ থেকে যাত্রীদেরকে হেফাজত করেছেন এবং পরবর্তীতে কর্ণফুলী চার লঞ্চে ওই সকল যাত্রীদেরকে উঠিয়ে ঢাকায় আসার ব্যবস্থা করে দিয়েছে কর্তৃপক্ষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।